তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এটা আমাদের আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে এটি ফার্স্ট ভিডিও হবে, যেটা আমি ব্লগ ভিডিও বানাচ্ছি। আমরা যাব আজ Bankiput Sea Beach, যেখানে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। আমরা যখন যাব লাল কাঁকড়া দেখতে পাবো কিনা ঠিক নাই, তাও আমরা যাচ্ছি। আমাদের বন্ধুবান্ধবরা ফটো তুলছে। এটা হচ্ছে আর হিজলি ফেরিঘাট, এটা পেটুয়াঘাট নামে পরিচিত। আমরা পেটুয়াঘাটের ওপারে যাব, ওপারে গিয়ে আপনাদের রাস্তায় যাব, দেখাবো আজ প্রকৃতির কতটা সুন্দর। দেখতে পাচ্ছেন এটি পেটুয়াঘাটের বন্দর। এটাখানে বহু ট্রলিং আসে, মাছ ধরা ট্রলিং এগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। এখানে কেউ যদি আসে, এতটা সুন্দর জায়গা, মন ভরে যাবে একবারে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের হাতেও যদি একদিন ছুটি পান তো চলে আসুন Bankiput Sea Beach, খুব ভালো জায়গা। এবং পেটুয়ার ঘাট টাপলেই দেখতে পাবেন লাইট হাউস, তারপর দেখতে পাবেন কপোলকুণ্ডলা মন্দির। তো আমরা ওদিকে গিয়েছিলাম, তো অতটা ভিডিও করার সময় পাইনি, তো যেগুলো করেছি আপনাদের দেখাবো। তো একের পর এক দেখতে থাকুন কতটা সুন্দর। এবং আমার তো খুব ভালো লেগেছে এই পেটুয়াঘাটে যে মৎস্য বন্দরটা রয়েছে, খুবই সুন্দর। এবং এখানে মাছ শুকোয়া করা হয়, গন্ধটাও খুব সুন্দর। এবং বহু ট্রলিং এখানে আছে। আমরা ভ্যাসেল হয়ে যাচ্ছি, ভ্যাসেল না কি বলে জানি না, এটা নৌকার মতন। তো যাচ্ছি আমরা ওপারে। আমরা অলরেডি ঘাট টেপে চলে এলাম। আমরা লাইট হাউসে গিয়েছিলাম, কিন্তু ঢুকতে দেয়নি। আমরা যে সময় গেছিলাম পাঁচটা পর্যন্ত ঢোকার সময় আমাদের দেরি হয়ে গেছিলো, তার জন্য আমরা চলে গেছিলাম বাকিপুট সি ব্রিজের দিকে।
ফাইনালি চলে এলাম আমরা Bankiput সি বিচ। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর জায়গা, তো বসার জায়গা আছে, গল্প করার জায়গা আছে।
তো আমরা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা যাচ্ছে অলরেডি।
তো আপনারাও আসতে পারেন, খুব সুন্দর জায়গা। আসবেন কীভাবে? আপনারা কাঁথি হয়েও আসতে পারেন এবং নন্দীগ্রাম খেজুরি হয়েও আসতে পারেন। খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। তো কারা কারা আসছেন এখানে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা আপনারা যদি আসেন তো আমি লোকেশান দিয়ে দেবো, আপনারা চলে আসবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আমাদের আরো বন্ধু আসছে, এই বন্ধু বন্ধু আসছে।